উষা উত্থুপ থেকে কুমার শানু সকলেই একটা সময় কলকাতার বিভিন্ন পানশালায় গান গেয়েছেন। আজ তারা বিখ্যাত গায়ক। সেই কুমার শানুর গান নিয়ে এক সুরেলা সন্ধ্যার আয়োজন কলকাতার শতাব্দী প্রাচীন ললিত গ্রেট ইস্টার্ন হোটেলের উইলসন ক্লাব পাওয়ার্ড বাই ওমানিয়াতে আয়োজিত হলো এই সঙ্গীত সন্ধ্যার আসর। এফবিও ইভেন্টের কর্ণধার শুভঙ্কর রায়চৌধুরীর উদ্যোগে এর আগে এই ক্লাবে Rekha night, Helen night, R D Burman night, Lata মঙ্গেশকরের মৃত্যুবার্ষিকী পালনের পাশাপাশি এবার কুমার শানুর গান নিয়ে সঙ্গীত সন্ধ্যার আয়োজন। পাঁচজন শিল্পী কুমার শানুর গাওয়া গান পরিবেশন করেন। এহেন সন্ধ্যা উপহার পেয়ে খুশি উপস্থিত শ্রোতারাও।
এরকম আমাদের হচ্ছে অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রাম, হেরিটেজের উপরে আমরা এরকম ধরনের অনুষ্ঠান করে থাকি। বিগত আমরা 2 মাস ধরে এই প্রোগ্রাম আমরা চালিয়ে করে থাকি, চলে আসছে কন্টিনিউ। এখন আমাদের এটাতে খুব ভালোভাবে সাড়া পড়েছে এবং এটা আমাদের যেহেতু হেরিটেজ প্রপার্টি, তাই আমরা হেরিটেজের উপরে আমরা বিভিন্ন ধরনের যারা পুরনো পুরনো শিল্পী, যারা পুরনো পুরনো আর্টিস্ট, তাদেরকে নিয়ে আমরা এরকম হেরিটেজ প্রোগ্রাম করে থাকি। তো এরপরে আমরা বিভিন্ন রকম আদার্স হচ্ছে আইটেম সং বা বিভিন্ন রকম আদার্স কালচারাল প্রোগ্রাম, এগুলো যাতে হচ্ছে প্রমোট হয়, যাতে বা শিল্পীরা, দর্শক শিল্পীরা এভাবে উৎসাহিত হয়, তা আমরা কন্টিনিউ করতে পারি। এখান থেকে এখন বিভিন্ন রকম আর্টিস্টরা হচ্ছে অডিশন দিয়ে গেছে, যেখান থেকে বিভিন্ন প্রডিউসার বা বিভিন্ন হচ্ছে ডাইরেক্টর তারা ইন্টারেস্টেড দেখিয়েছে। আগামী দিনে তারা হয়তো কোনো ফিল্মে বা কোনো হচ্ছে ছোটো হচ্ছে সিরিয়ালে তারা হচ্ছে চান্স পাবে। এটা আমাদের ক্লাব চিন্তা ভাবনার সঙ্গে আমরা এটা অ্যাটাচ করেছি এই কারণে, কারণ কি যারা হচ্ছে শিল্পীরা তারা প্রপারলি প্ল্যাটফর্ম বা প্রপারলি জায়গা পায় না, যেখানে এই জায়গাটা আমরা যদি করে দিতে পারি তাহলে কি হলো, বিভিন্ন যারা শিল্পী মহল তারা অতি সহজে ডাইরেক্টরের কাছে এবং প্রডিউসারের কাছে এটা সহজেই পৌঁছাতে পারে।
প্রথমে হচ্ছে যে কুমার শানু নিয়ে চিন্তা ভাবনাটা শুধু না, এই ললিত গ্রেট ইস্টার্ন হোটেলে ইভেন্টটা করার, কালচারাল ইভেন্টটা করার দায়িত্ব যখন আমার ওপর বর্তায়, যখন আমাকে দায়িত্ব দেওয়া হয়, তখন আমরা এই যেহেতু এটা হেরিটেজ প্রপার্টি, একটু অন্যরকম করে ইভেন্টগুলো করার চেষ্টা করেছি। কুমার শানুর আগে আমরা সেই পুরনো নস্টালজিয়া হেলেনকে উৎসর্গ করে হেলেন নাইট করেছি, কখনো বা রেখা নাইট করেছি, আর.ডি. বর্মন করেছি, এবং আজকের দিনে আমরা কুমার শানু এই জন্যে করেছি যে কুমার শানু নিজে তো নিজের গান গেয়েছেন এবং কুমার শানুর কণ্ঠে প্রচুর শিল্পী গান গেয়ে গেছেন এবং তাদের রুটি রুজি কুমার শানুকে ঘিরেই। সেই রকম বেশ কিছু শিল্পী যারা বিভিন্ন হোটেল বিভিন্ন জায়গায় গান করে, তাদেরকে একটি সুযোগ করে দেওয়া এবং কুমার শানু যে কত স্ট্রাগল করে গিয়ে এখান থেকে গিয়ে ওখানে উঠেছিল সেটাও একটা মানে মানুষকে আবার মনে করিয়ে দেওয়া যে কোনো না কোনো সময় কুমার শানু এইভাবেই গান গাইতে গাইতে কোনো সময় গিয়ে ওখানে পারফর্ম করে আজকে বম্বের বড় কুমার শানু হয়েছে। তবে আমার দৃঢ় বিশ্বাস, একজন ইভেন্ট অর্গানাইজার হিসাবে যারা আজকে এখানে পারফর্ম করবেন এই উইলসন ক্লাবে, তারা কোনো অংশে মানে আপনি যদি চোখ বন্ধ করে থাকেন আপনি বুঝতে পারবেন না এটা অরিজিনাল কুমার শানু গাইছে না কোনো কপি সিঙ্গার গাইছে। ভবিষ্যতের আমাদের চিন্তাভাবনা আছে, এরপরে আমরা মোহাম্মদ রাফিকে নিয়ে এরকম করব, এরকম শ্রদ্ধা নিবেদন করব আমরা। এরপর আমরা কিশোর কুমারজিকে নিয়ে করব এবং প্রচুর পুরনো দিনের পদ্মা খান্নার ওপর নাইট করব আমরা, এরকম আইটেম নাম্বারস প্রচুর করব। এবং মূলত পুরনো দিনকে মানে মানুষ সানি লিওনকে দেখতে গিয়ে জিনাত আমানকে ভুলে যাচ্ছে, বা অরিজিৎ সিংয়ের গান শুনতে গিয়ে আশিকি আজকের দিনে খুব তাৎপর্যপূর্ণ। আশিকি 2 এর কথা আমরা সবাই বলি, কিন্তু এই আশিকির কথা সবাই ভুলে যায়। আশিকি না জন্ম হলে আশিকি 2 হতো না। তাই আজকে আশিকি দিয়েই আমাদের শুরু, আর এই আশিকিই কিন্তু কুমার শানুকে কুমার শানু তৈরি করেছিল। তাই আমরা সেটাই মনে করাতে চাই যে পুরনোকে ভুলে গিয়ে নতুনকে কোনোদিন জন্ম দেওয়া যায় না, পুরনোকে মনে রেখেই করতে হয়। আগামী দিনে আমাদের আরও চিন্তাভাবনা আছে। আমরা চেষ্টা করেছি প্রত্যেক সোমবার, বুধবার, শনিবার এরকম কালচারাল ইভিনিং করা। এছাড়া আমাদের এখানে গজলও হচ্ছে, এক একদিন আমরা গজলও করছি। তো এরকম আদিম মুজরাকেও তুলে আনার একটা, লখনৌ থেকে সেই মুজরা শিল্পীদের তুলে আনার একটা পরিকল্পনা আছে। তো সব মিলিয়ে টিলিয়ে বাঙালির ঐতিহ্য, বাংলার ঐতিহ্য এবং হেরিটেজ প্রপার্টিতে কালচারাল হেরিটেজটাকে তুলে নেওয়াই আমাদের মূল লক্ষ্য।
ব্যাপারটা হচ্ছে যে ছোটোবেলায় যখন আমি পড়াশোনা করতাম সেই সময় থেকে একটা একটা ভয়েস আমাকে খুব টানতো। তখন জানতাম না উনি কুমার শানু, খুবই ছোট তখন আমি, আশিকি যখন বেরিয়েছে। তো যাই হোক, সেই সময় থেকে ওনাকে আমি ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি, গুরুদেব হিসেবে মানি। এবং পরবর্তীকালে যখন আমার সৌভাগ্য হয়েছে যে যার গান গেয়ে জীবনে আমি আমার ক্যারিয়ার শুরু করেছিলাম, তো তাকে দিয়ে আমার কথায় সুরে আমি গান গাওয়াতে পেরেছি, যেগুলো বাংলাদেশ তথা কলকাতার মধ্যে আপনারা বিভিন্ন সময় শুনছেন, যেমন চল আরও একবার আছে, মন শুনলি না তুই আছে, যেগুলো আমার কথায় সুরে হয়েছে, আমি কাজগুলো করেছি। এবং the compliment which I got from him is that যে somehow my voice resembles him a little bit, as because কেউ তো কারুর কপি হতে পারে না। আমি তাকে ফলো করে গান গাই, আমি তাকে অনুসরণ করি, অনুকরণ করি না। আর ওনাকে অনুকরণ করা সম্ভব নয়, তার কারণ হচ্ছে ওনার এমন একটা ভয়েস, যে ভয়েসটা নিয়ে সারা পৃথিবীতে রিসার্চ হচ্ছে যে একটা মানুষের গলার আওয়াজ এরকম কী করে হতে পারে। তো সেই হিসেবেই আমি মানে ওনাকে খুব, মানে কি বলবো, আমার কাছে উনি একটা ভগবানের মতন ব্যক্তি, যার মাধ্যম দিয়ে মিউজিক এ আসবার একটা ইন্সপিরেশন কুমার শানু আমার কাছে। কুমার শানু এখনও আছেন, তার কারণ হচ্ছে তার জন্যই আমাকে নিয়ে এসে এখানে গান গাওয়ানো হচ্ছে। এবং এখনও আমি সারা কলকাতার বুকে যত শোজ হয়, অনেকগুলো শোতেই আমাকে নিয়ে যাওয়া হয়, only because to sing Kumar Sanu songs. এবার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা, যেমন মোহাম্মদ রফির একটা এরা ছিল, কিশোর কুমারের একটা এরা ছিল, তেমনি কুমার শানুর একটা এরা আছে, আজকের ডেটে অরিজিৎ সিং এর একটা এরা আছে। কিন্তু that doesn't mean যে কুমার শানুর আজও একটা সময়, আজও কুমার শানু ইউটিউবে one of the most followed artist, এবং আপনি যদি দেখেন এখনো এফএমে যদি 10টা গান বাজানো হয় তাহলে হয়তো 6টা কি 7টা কুমার শানুর গান বাজানো হয়, রোমান্টিক যদি কোনো সিরিজ হতে থাকে। He is the melody king. ও বস এক সনম চাহিয়ে आशिकी के लिए, सांसों की जरूरत है जैसे, सांसों की जरूरत है जैसे जिंदगी के लिए, बस एक सनम चाहिए आशिकी के लिए।
আমি ওনাকে আমার আইডিয়াল মনে করি, আমি যথেষ্ট ভালোবাসি ওনাকে। আমি ওনাকে দেখেছি, ওনার সঙ্গে কথাও বলেছি। তো আমি যতটুকু আমার জ্ঞানে, আমি প্রথম গান অমর শিল্পী তুমি কিশোর কুমার, আমি ফার্স্ট আমার স্টেজ, আমি ওনার গান গেয়েই আমি প্রথম স্টেজ করি। তো আমি ওনাকে আমার নিজের আইডিয়াল মনে করি। আর মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। ওনার মতো একজন ট্যালেন্টেড সিঙ্গার এই মুহূর্তে অনেক অনেক কথা বলবে, কিন্তু আমি মনে করি এটা আমার কথা যে ওনার মতো মেলোডি কিং আজ পর্যন্ত হয়নি আর হবেও না। জব কোই বাত বিগড় যায়, জব কোই মুশকিল পড় যায়, তুম দেনা সাথ মেরা ও হামনওয়া, না কোই হ্যায় না কোই থা জিন্দগি মে तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा।
Bureau report, Channel 10।